পুজোর মুখে মুখ্যমন্ত্রীর দরবারে হাজির হল কংগ্রেস। জনস্বার্থ সম্বলিত এগারো দফা দাবি রাখা হল মুখ্যমন্ত্রীর দরবারে। আজ মহাকরণে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থী হয়েছিলেন প্রদেশ কংগ্রেসের পাঁচ প্রতিনিধি দল। মুখ্যমন্ত্রীকে সরাসরি দলের দাবি জানিয়েছেন প্রদেশ কংগ্রেসের প্রতিনিধিরা। এগারো দফার মধ্যে অন্যতম দাবি ছিল রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কংগ্রেসের পর্যবেক্ষণ, রাজ্যের শিক্ষক কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মিটিয়ে দেওয়া, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, নতুন নিয়োগ প্রক্রিয়ার দীর্ঘ সূত্রিতা কাটানো। কংগ্রেসের দাবিগুলি বেশ জোরালো ভাবে উপস্থাপন করা হয় মুখ্যমন্ত্রীর দরবারে। মুখ্যমন্ত্রীর সঙ্গে কংগ্রেস প্রতিনিধি দলের ইতিবাচক আলোচনা হয়েছে বলে দাবি করেছে কংগ্রেস। কংগ্রেস প্রতিনিধি দলের সঙ্গে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ পর্ব নিয়ে সন্তোষ প্রকাশ করেছেন কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী। পাঁচ প্রতিনিধি দলের নেতা কংগ্রেস মুখপাত্র প্রবীর চক্রবর্তী সংবাদ মাধ্যমের সামনে প্রতিক্রিয়ায় কি জানালেন দেখুন।
তাই আমার তাই আমাদের দাবিগুলি সম্পর্কে উনি একটি সম্পর্কেও দ্বিমত পোষণ করেননি, আমাদের বক্তব্য সম্পর্কে উনি দ্বিমত পোষণ করেননি। উনি বলেছেন ওনার সাধ্যের মধ্যে যেগুলি আছে সেগুলি উনি সুরাহা করার চেষ্টা করবেন। কিছু বিষয় আছে দিল্লির সহযোগিতা প্রয়োজন, সেই বিষয়গুলি সম্পর্কে আমরা ওনাকে বলেছি যে দিল্লির দরবারে আমরা তো নিতে পারবো না, আপনি নিয়ে যাবেন। উনি স্বীকার করে নিয়েছেন যে সরকারের তরফ থেকে উনি সেগুলি দিল্লির দরবারে নিয়ে যাবেন। আমরা আশাবাদী, আমরা হয়তো একটা ইতিবাচক পদক্ষেপ আমরা দেখব, সেটা আমরা সময় দেব, আমরা সে সময়টুকু আমরা আমাদের নজরের মধ্যে থাকবে। আমরা বিশেষ করে শেষ আমরা বলেছি শারদ উৎসবের প্রাককালে উনি বলেছিলেন যে চাঁদা নিয়ে জুলুমবাজি, এই জুলুমবাজিগুলি বরদাস্ত করা হবে না। আমি ওনাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে উনি বলা সত্ত্বেও ইতিমধ্যেই শুরু হয়ে গেছে জুলুমবাজির নানান নিদর্শন, আপনাদের মাধ্যমে রাজ্যবাসী জানতে পারছে। উনি বলেছেন যে হ্যাঁ, আমি অবগত আছি, এই রোগ সারাই করতে হয়তো সময় লাগবে, কিন্তু এটা যাতে আর না বাড়ে, এটা যাতে কমানো যায় সেই পদক্ষেপগুলি উনি গ্রহণ করবেন বলে আমাদেরকে আশ্বস্ত করেছেন।